কলেজের গভর্নিং বডিতে ভাইস প্রিন্সিপালের স্বামী নিজেও মেম্বার, তো না হওয়ার কোনো কারণ নেই। বার কাউন্সিলের চেয়ারম্যান তিনি কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান, তিনি ওখানকার এমএলএ না, এমপিও না, কোনো কিছুই না, ওখানকার বাসিন্দাও না। রাজনৈতিক হস্তক্ষেপ না, রাজনৈতিক দখলদারি। ফলে রাজনৈতিক দখলদারির এই ব্যবস্থা যদি করতে হয়, তাহলে যত খুশি যেমন খুশি মাস্তানি করে যাও, রুস্তমগিরি করে যাও, ভোটের সময় যেন ভোটটা দখল করতে পারো আর টাকার ভাগ যেন দিয়ে দাও, ব্যাস তৃণমূল খুশ। এই কলেজে কলেজে ম্যাঙ্গো সিন্ড্রোম সেই কারণেই, ভোট করা হয় না সেই কারণেই, ভোট না করে ইউনিয়ন নেই কিন্তু ইউনিয়নের রুমের দখলদারি সেই কারণেই। আপাতত কোর্ট বলেছে ইউনিয়ন রুম বন্ধ, যদি কর্তৃপক্ষ বন্ধ করতে না পারে ছাত্ররা তালা মেরে দিয়ে আসবে। এবং তারপরে দাবি হচ্ছে কলেজের ইউনিয়ন নির্বাচনের জন্য দিন ঘোষণা তারিখ ছিনিয়ে আনতে হবে, যদি ম্যাঙ্গো মার্কা বাহিনী তার বিরুদ্ধে সাধারণভাবে ছাত্রদের সুকুমার বৃত্তিকে আমাদের সাহায্য করতে হয়।